তারপরে ওয়াশার দেওয়া।
প্যাঁচ কমুক, একটু প্যাঁচ কমুক, প্যাঁচ কমানো হচ্ছে মেন জিনিস।
শুধু দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি চিত্রশিল্পী পলাশ আপনাদের স্বাগত জানাচ্ছি একটা বিয়ে বাড়ি অনুষ্ঠান থেকে। আমাদের এই যে স্বপন ভাই, আমাকে যিনি, আমি একটা বিয়ে বাড়িতে পাবনাতে আসছি, আমাকে যিনি কাজগুলো ঠিক করে দেন সেই স্বপন ভাই। এই যে স্বপন ভাই, উনি বিয়ে বাড়ি ইভেন্ট ম্যানেজমেন্টের একজন স্বত্বাধিকারী, উনি যাবতীয় কাজ করে থাকেন। এখানে একটা মঞ্চ তৈরির একটা আয়োজন করা হচ্ছে, দেখতে পাচ্ছেন, এখনও পুরোপুরি হয়ে ওঠে নাই। আর ওই যে এখনও মালগুলো ওঠানো হচ্ছে, তার সহযোগীরা একটা, হ্যাঁ এই যে, আর যার বোনের বিয়ে সেই পথিক দাদা, পথিক দাদার নিজেদের বাড়ি এটা, তার বিয়ের বোনের বিয়ে, তো দেখতে পাচ্ছেন তো একটা আয়োজন হচ্ছে। আর আমি চিত্রশিল্পী পলাশ আসছিলাম একটা, আমি যে যে কাজ করি আলপনা, আপনারা দেখতে পাচ্ছেন প্যান্ডেল টানানো হয়ে গেছে, ছাদের উপরে যাবতীয় অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। আর কিছু কাজ বাকি আছে, কিছু কাজ বাকি রেখেই ভিডিওটি করতে হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এখান থেকে শুরু হয়েছে আলপনা। এই যে আলপনা করতে করতে আমরা আস্তে আস্তে, এই যে এখানে একটা আলপনা আছে, অনেক সুন্দর করে করা হয়েছে, নিখুঁতভাবে, অক্লান্ত পরিশ্রম, পরিশ্রমের ফসল এগুলো। তিনটা দিন আমি অনেক পরিশ্রম করেছি। সিঁড়িতে কাজগুলো করা অনেক সময় সাপেক্ষ ব্যাপার, সিঁড়িতে কাজ করতে অনেক সময় লাগে। দেখতে পাচ্ছেন আলপনাগুলো অনেক গর্জিয়াস করে করা হয়েছে। আপনারা না দেখলে বুঝতে পারবেন না যে কাজ আসলে দেখেও বোঝার উপায় নাই, যদি আপনি না করেন তাহলে বুঝবেন কি করে যে এইগুলো করতে কি পরিমাণ শ্রম এবং মেধা ব্যয় করতে হয়। অনেক কষ্ট বুকে জমা রেখে, শত বাধা বিপত্তি, অলসতা দূর করে, দুঃখ কষ্ট বুকে বেঁধে এই নকশাগুলো করতে হয়।
আসলে একটা কথা আছে, যার ঘাও তার ব্যথা। তাহলে চিন্তা করেন, সব কিছু উপেক্ষা করে এই নকশাগুলো করা হয়ে থাকে। দেখছেন এখানে কিছু কাজ বাকি আছে, কিছু কাজ বাকি রেখে আমাকে করতে হচ্ছে, কেননা দিনের বেলা ভিডিওটা ভালো হয়, রাত্রে একটু নিভু নিভু হয়ে যায় আলোটা। যদিও লাইট থাকবে পর্যাপ্ত, তারপরেও আমি নাও থাকতে পারি। আজকে আমার শেষ কাজ। আমি প্রতিদিন আপনার সাইকেলে করে আসি এবং সাইকেলে করেই চলে যাই, যত রাতই হোক। পরশু দিন রাত্রে গেলাম রাত আটটার সময়, কালকে রাত বাসায় গেছি রাত দশটার সময়। আমার এক ঘন্টা বিশ মিনিট লাগে পাবনা থেকে ঈশ্বরদী আসতে, ঈশ্বরদী থেকে পাবনায় যেতে। তাহলে বুঝতেই পারেন সারা দিন কিভাবে অক্লান্ত এত দূর সাইকেলিং করে, অক্লান্ত পরিশ্রম করে, মেধা এবং অক্লান্ত পরিশ্রম এর ফসল। এখনও এই যে এই আলপনাটায় রং করা বাকি আছে। আর দেখতেই পাচ্ছেন আমরা এখানে একটা আলপনা করেছি। দেখেন রাস্তা, এটা হচ্ছে সিঁড়িঘর, সিঁড়িঘরের দুই সাইড। আর এইখানে একটা আলপনা করা হয়েছিল, এইখানে একটা আলপনা করা হয়েছিল। সে আলপনাটা পাকাটা ভালো না হওয়ার কারণে পাকাটা ভালো না হওয়ার কারণে আমরা আলপনাটা সম্পূর্ণ করতে পারিনি। এটা স্কোয়ার গেটের কাছে এক, এই যে চোদ্দোতলা বিল্ডিং দেখতেছেন, পাবনার সর্ববৃহৎ বাড়ি চোদ্দোতলা, সেই চোদ্দোতলার পাশের বাড়ি। আর স্কোয়ার অফিসটাই তো কাছেই, ঠিক আছে। তো যাই হোক, জুবলি ট্যাঙ্কের কাছে এই বাসাটা। যারা পাবনাবাসী এবং ঈশ্বরদী অধিবাসী তারা অবশ্যই বুঝতে পারবেন। তো আজ এ পর্যন্তই। আবার আপনাদের সামনে নতুন কোনো আলপনা অথবা গাড়ির ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি চিত্রশিল্পী পলাশ হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।